আসসালামু আলাইকুম। আজ ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসকে মে দিবস হিসেবে আমরা জানি। বাংলাদেশেও মে দিবস পালিত হচ্ছে। বাংলাদেশে মে দিবসের স্লোগান হচ্ছে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। আসুন আমরা জেনে নেই শ্রমিক কে। উইকিপিডিয়ার তথ্য অনুসারে যারা শিল্প কারখানায় কাজ করে, কোনো কলকারখানা, ভবন নির্মাণ, রাস্তাঘাট নির্মাণে কাজ করে, তারা শ্রমিক। অর্থাৎ সরাসরি যারা কায়িক পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম করে, তাদেরকে শ্রমিক বলা হয়েছে। কিন্তু অর্থনীতিতে শ্রমিক বলতে যারা শারীরিক এবং মানসিক অথবা যে কোনো একটি উপায়ে, অর্থাৎ শারীরিক অথবা মানসিক যে কোনো উপায়ে পরিশ্রম করে থাকে, কোনো উৎপাদন কাজের সাথে জড়িত থাকে, তাকেই শ্রমিক বলা হয়। কোনো মানুষ তার মেধাকে, ব্রেনকে, চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে যদি উৎপাদন কাজে সহায়তা করে থাকে এবং সে মজুরি পেয়ে থাকে, এটাও শ্রমের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ একজন ডাক্তার যে সেবা দিয়ে থাকেন তিনিও শ্রমিকের অন্তর্ভুক্ত। একজন শিক্ষক তার পেশার মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকেন, তিনিও শ্রমিক। একজন উকিল তার পেশার মাধ্যমে সেবা দিয়ে থাকেন, তিনিও একজন শ্রমিক। আসুন মে দিবসের যে ইতিহাস আমরা একটু জেনে নেই। মে দিবস আসলে শ্রমিকদের মর্যাদা রক্ষার জন্য বিশেষ একটি দিন। শ্রমিকদের অধিকার আদায়ের ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় রাখতে এই ১ মেকে মে দিবস হিসাবে ঘোষণা করা হয়। ১৮৮৬ সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য ন্যায্য মজুরি, ৮ ঘন্টা কাজের সময়, ভালো কাজের পরিবেশ নিশ্চিত করার জন্য আন্দোলন করে। সেই আন্দোলনে অজ্ঞাতনামা কেউ বোমা হামলা করে, ১০ থেকে ১২ জন পুলিশ এবং শ্রমিক নিহত হয়। পরবর্তীতে ১৮৮৯ সালে ফরাসি বিপ্লবের প্রথম শতবার্ষিকীতে এই মে দিবসকে আন্তর্জাতিকভাবে পালনের একটি প্রস্তাব করা হয়। প্রতি বছর মে মাসের ১ তারিখকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত হয়। পরবর্তীতে ১৮৯১ সালে এই প্রস্তাবটি গৃহীত হয়। ১৮৯৪ সালে নেদারল্যান্ডসের আমস্টারডামে এক সম্মেলনে আন্তর্জাতিকভাবে ১ মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। এই সিদ্ধান্ত অনুসারে এই দিবসের অর্থাৎ মে দিবসের প্রতিপাদ্য হবে বিশ্বব্যাপী শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান করা, ৮ ঘন্টা সময়কে কর্মঘণ্টা হিসাবে নির্ধারণ করা এবং নিরাপদ এবং উপযুক্ত কর্মপরিবেশ নিশ্চিত করা। ১৯০৪ সাল থেকে বিশ্বব্যাপী শ্রমিক দিবস পালন করা হয়ে থাকলেও ১৯২৩ সালে তৎকালীন ব্রিটিশ উপনিবেশ ভারত উপমহাদেশে মে দিবস পালন করা শুরু হয়। আমরা বুঝতে পারলাম যে মে দিবস আসলে শ্রমিকদের অধিকার রক্ষায় সচেতনতা তৈরির জন্য একটি আন্তর্জাতিক দিবস। এবার আসুন জেনে নেই ইসলাম কিভাবে শ্রমিকদের অধিকার রক্ষার কথা বলেছে। একটি হাদিস যেখানে বলা হয়েছে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করুন। এ পর্যন্ত আলোচনায় আমরা নিঃসন্দেহে উপলব্ধি করতে পেরেছি যে পরিশ্রম একজন মুমিনের জন্য লজ্জার কোনো বিষয় নয়। পরিশ্রম করা এবং পরিশ্রম করে জীবিকা উপার্জন করা একটি উত্তম কাজ। আর মালিক এবং শ্রমিক ইসলাম, সমাজ, রাষ্ট্র এবং সমগ্র মানব জাতির কাছে সবাই সমান, সবাই মানুষ। মালিক যেমন কাজ পাবে, সেবা পাবে, তেমনি শ্রমিকও তার মজুরি পাবেন, সম্মান পাবেন। সবাই সচেতন হই, শ্রমিকদের সম্মান করি, যার যার পেশাকে সম্মান করি, সবাই মিলে একটি সুন্দর বসবাসযোগ্য পৃথিবী গড়ে তুলি। আসুন সবাই মানুষ হিসাবে সবাইকে সম্মান করি এবং শ্রমিকদের ন্যায্য অধিকারের পক্ষে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।